ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া প্রয়োজনীয় নাম্বারগুলো কিভাবে ফিরিয়ে আনবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের অনেক গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় মোবাইল নাম্বারগুলো ডিলিট হয়ে যায়, সেক্ষেত্রে প্রয়োজনের সময় আর খুঁজে পাওয়া যায় না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনাদের প্রয়োজনীয় মোবাইল নাম্বার যদি ডিলিট হয়ে থাকে তাহলে কিভাবে ফিরিয়ে আনবেন। সেজন্য আপনাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশানের প্রয়োজন হবে। সেজন্য আপনাদের মোবাইলের গুগল প্লে স্টোরটি আপনারা ওপেন করে নেবেন। আপনারা গুগল প্লে স্টোর ওপেন করে নিলে এখানে আপনারা উপরে সার্চ বার পাবেন। আপনারা এখন এখান থেকে এই সার্চ বারের উপর ট্যাপ করবেন। সার্চ বারের উপর ট্যাপ করার পর এখানে আপনারা টাইপ করবেন E2PDF। আমি যেটা এখান থেকে লিখে সার্চ করেছি, আপনারা এখান থেকে E2PDF এটা লিখে সার্চ করবেন, তাহলে এই অ্যাপ্লিকেশানটি চলে আসবে। আপনারা লোগোটি ভালো করে দেখে নেন, তারপরে এই অ্যাপ্লিকেশানটি এখান থেকে আপনারা ওপেন করবেন। আমার অ্যাপ্লিকেশানটি ইনস্টল করা আছে, সেজন্য এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি। অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে এই ফাঁকা বক্সটি এখানে আপনারা টিক মার্ক দেবেন। টিক মার্ক দেওয়ার পরে নিচে যে অপশানটি দেখতে পাবেন, মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা এই অপশানের উপর ট্যাপ করবেন। এই অপশানের উপর ট্যাপ করলে এই অ্যাপ্লিকেশানটি এখান থেকে একটু লোডিং নেবে। আপনাদের অ্যাপ্লিকেশানটি লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এই যে অপশান ক্লিক টু কন্টিনিউ। আপনারা এখন এখান থেকে ক্লিক টু কন্টিনিউ এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তার মধ্যে এখান থেকে আপনারা মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা কন্ট্যাক্ট নামের একটা অপশান পাবেন, দেখতে পাচ্ছেন। আপনারা এখান থেকে এই কন্ট্যাক্টস এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাদের প্রথমে দেখতে পাবেন নেম অ্যান্ড নাম্বার, এই দুইটি ঘরের উপর চেক মার্ক করা আছে কিনা এটা আপনারা দেখে নেবেন। আপনাদের এই দুই ঘরের উপর চেক মার্ক করা থাকলে আপনাকে তার পরবর্তীতে যে কাজটি করতে হবে, এখানে আপনারা যে পিডিএফ ফাইলটি ডাউনলোড হবেন সেখানে তার নাম দিয়ে দিতে হবে। এখান থেকে আপনার যে কোনো একটি নাম দিতে পারেন আপনার পিডিএফ ফাইলের নাম। এখানে দেওয়া হয়ে গেলে এখানে আপনারা দেখতে পাবেন এক্সপোর্ট টু পিডিএফ। আপনারা এখন এখান থেকে এক্সপোর্ট টু পিডিএফ এই অপশানের উপর ট্যাপ করবেন। তারপর এখানে অ্যালাউ বাটন চলে আসবে, এখান থেকে আপনারা অ্যালাউ বাটনের উপর ট্যাপ করবেন। আপনাদের অ্যালাউ বাটনের উপর ট্যাপ করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন আপনার যে ডিলিট হয়ে যাওয়া প্রয়োজনীয় নাম্বারগুলো এখানে কিন্তু চলে আসবে। এখন এই প্রয়োজনীয় নাম্বারগুলো আপনারা যে কাজ করবেন, এখান থেকে আপনারা শেয়ার করে আপনাদের গ্যালারিতে অথবা আপনার সোশ্যাল প্ল্যাটফর্মে যেখানে ইচ্ছে আপনারা শেয়ার করতে পারেন। এটা আপনারা এখান থেকে ডাউনলোড বা শেয়ার করার জন্য এখন আপনারা এই শেয়ার বাটনের উপর টিপ করলে এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখান থেকে চাইলে আপনার গ্যালারিতেও শেয়ার করতে পারেন। আমি এখান থেকে যে হোয়াটসঅ্যাপটি দেখতে পাচ্ছেন, আমি হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিয়েছি। এখন হোয়াটসঅ্যাপ ওপেন করার পরে দেখতে পাচ্ছেন আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে এটা আমি শেয়ার করে রেখে দেবো। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু শেয়ার করেছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে প্রয়োজনীয় নম্বরগুলো ফিরে পেতে হয়। তো ধন্যবাদ।